Hello বাবু, কেমন আছো? ভালো আছো? কি করো? খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ ঠিক আছে।
কেডা ওটা? আবুলের ছেলে না? ফোনে কার সাথে কথা কয়? এ আবুলের ছেলে, তুই কার সাথে কথা কও ফোনে?
হ্যাঁ চাচা, চাচা প্রেম করছিলাম।
এ তোর প্রেম করার বয়স হয়েছে?
এই যে চাচা দাড়ি মোছ উঠতেছে না হালকা হালকা, ও চাকরি বাকরি একটা করে নে মানে বাড়া।
চাকরি বাকরি কিছু করো? চাকরি বাকরি না করলে করা লাগবে না। দে নাম্বারটা দে, আমি কথা কই। দে জিরো জিরো ওয়ান সেভেন।
তোমার বয়স আর আমার বয়স চাচা, আমার প্রেমিকা তোমার সাথে, তুমি তো চাচা তোমার মতলব খারাপ চাচা, তোমার তো আসলে বড় সুদনের অভাব চাচা।
আমার তোদের বয়সে চারটে পাঁচটা মেয়ে আমি চালাইছি, তোরা কও যে এটা চালাইতে পারবো না?
এনতা সরো চাচা।
এটা দে, নাম্বারটা দিয়ে যা।
ও চাচা তোমার কিন্তু আসলে সুদনের অভাব, তোমার কিন্তু দেহনি বানি পড়ে, তোমার কিন্তু তোমার কিন্তু আমি দিওয়ানি কিন্তু বসতে
এ তুই গালাগাল দিলি কে? দাঁড়া, তোর আব্বার সাথে যাই কয়ে নে।
বর্তমানে তো এলাকায় আলমগীর চাষার জন্য বেরোনোই যাচ্ছে না। শুনতে আছি এর বোর ওর না টানে, ওর এটা টানে ওটা টানে, বুঝতে আছি না, সামনে না পড়ে আল্লাহ।
এ ভাইপো এদিকে আও।
আরে চাচা
কবে গেছিলা?
গেছিলাম একটু সামনে,
শুনলাম শ্বশুর বাড়ি গেছিলা, কোন সময় আসলা?
আইছি একটু আগে।
তা দাওয়াত তো দিলা না।
মরে যাওয়ার দেবো কি মরতে?
বৌমা কি ভালো আছে?
এই এই আইসে মেন পয়েন্ট।
চলো দিয়ে একটু দেখে আসি।
না না থাক চাচা, আমি একটু কামে যাইতেছি, পরে যাই না।
আসো আসো আসো, একটু দেখে আসি।
আরে না না থাক, না পরে, না না।
যাবা না? বুঝলাম না, আমার এলাকায় আমার নামে কি এলাকায় কি বদনাম ছড়াই গেল? যা একটু এর বউর সাথে একটু কথা কই, ভালো মন্দ বয়স হয়ে গেছে, কবে বাঁচবো কবে কি মরবো তার কোনো হিসাব নাই। এর সাথে একটু কথা কই, ওর সাথে একটু কথা কই, তাতে কি সবার সমস্যা? আমার দেখলে সবাই এরম করে কে? আমি কোনো কিছু বুঝি না। বয়স হয়ে গেলে যা হয়, আর কি করব। দেই সামনের দিকে যাই, একটু বাজার ঘাটে যাই, এক কাপ চা খাই আসি, চা মা খাই তারপর বাসার দিকে যাই। ভাইপো কই যাও?
মাঠে খেলতে।
তোমার আব্বা কি বাসায় আছে?
না।
তোমার আব্বা নাই, কাজে গেছে?
না, কাজে গেছে। হ্যাঁ।
তোমার আম্মা বাসায় আছে?
হ্যাঁ।
তোমার আম্মার নাম্বারটা দাও তো।
এই বুড়া খাটা সামনে আমার আমার নামেন কেন? এ ভাই, যে যেখানে আসো সবাই চলে আসো।
এ বাবা, তোমার আম্মা তোমার আম্মার সাথে যাই একটু কথা কইতাম, দেখা করতাম। লোকজন দাও, তুমি ছোট মানুষ।
না না না, এ ভাই, এ ভাই,
শোনো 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 শোনো, আমি তো তোমার খারাপ কিছু বলি না, বলছি তোমার বলছি তোমার আম্মার নাম্বারটা দাও।
কি হইছে?
এ, এ, আমার মার নাম্বার চাই।
মার নম্বর চাও কেন তুমি?
কিছু হয় না,
চাচা তোমার কিন্তু এই
আমার মা
হয়েছে কি আমি ওই ওর আব্বা ওর আব্বার কথা জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করার পরে নাম্বারটা চাইছি।
আবার আব্বা আব্বা আবার নাম্বার, তুমি
আমার মা ঘরে নাই।
ভালো ভালো ওর আম্মা ভালো মন্দ আছে, ওর আম্মা ভালো মন্দ আছে কিনা এটা আমি শুনতে চাইছি, আর খারাপ কোনো কথা আমি কিন্তু কই নাই।
বুড়ো মানুষ, তুমি যা বাগানে বাগানে থাকবা, চাচির খোঁজ খবর নিবা, চাচির সাথে থাকবা। আচ্ছা ঠিক আছে যাও।
ওর মার নাম্বার ওই যে চাইছে।
হ্যাঁ মার নাম্বার, এ দাঁড়া, আমার নাম্বার।
ওরে বাবা রে বাবা, কি মাঝখানা মারলো পোলাপানে। এইটুকু একটু পোলাপানের দ্বারে মায়ের খেলাম, আর মাথায় ব্যথায় বাঁচি না। কি যে করবানি, বুড়িটাও নাই, বয়সকালে কে এটা দেখবে আমারে? আমি যে নড়বো না চড়বো, ডাক্তারখানায় যাবো সেও সেও সময় নাই। ওরে বাবা রে বাবা, এইটুকু একটু পোলাপানে কি মাইরটা না মারলো। যাই একটু ডাক্তারখানায় যাই, পারবো না হাঁটার আর সময় নাই, বয়স হয়ে গেছে, বয়স হলে যা হয়, লোকজনে নিয়ে আর হয় না।